এই মাসটা হলো রজব মাস।
এই মাসটা হলো রজব মাস।
এই মাস আসলেই আল্লাহ রসুল একখান দোয়া করতেন বেশি বেশি।
এই মাস আসলেই আল্লাহ রাসূল এখানে দোয়া করতেন বেশি বেশি।
কয়েকভাবে হাদিস শরীফে দোয়াটা বর্ণিত আছে।
কয়েকভাবে হাদিস শরীফে দোয়াটা বর্ণিত আছে।
আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা শাহরি রমাদান।
আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা শাহরি রমাদান।
জোরে কোন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা শাহরি রমাদান।
রমাদান।
আল্লাহ রাব্বুল আলামিন তার পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের মুহাম্মদীকে শিক্ষা দিয়ে গেছেন যে আল্লাহুম্মা বারিক লানা।
আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের মুহাম্মদকে শিক্ষা দিয়ে গেছেন যে আল্লাহুম্মা বারিক লানা।
আল্লাহর হাবিব বলেছেন, যখনই রজব মাস আগমন করত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই আল্লাহর দরবারে হাত তুলতেন, আল্লাহর হাবিব বলতেন আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান, আল্লাহ আমাদের জন্য রজবকে এবং শাবানকে বরকতময় করে দাও।
আল্লাহর হাবিব বলেছেন, মাস আগমন করত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহর দরবারে হাত তুলতেন, আল্লাহর হাবিব বলতেন আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান, আল্লাহ আমাদের জন্য রজবকে এবং শাবানকে বরকতময় করে দাও।
ওয়া বাল্লিগনা ইলা শাহরি রমাদান, আর আল্লাহ তুমি যেহেতু আমাদেরকে রজব মাস পেয়েছো, শাবান মাস পাইছো, তেমনিভাবে আল্লাহ আমাদেরকে রমজান পর্যন্ত আমাদের হায়াতকে বর্ধিত করে দাও।
ওয়া বাল্লিগনা ইলা শাহরি রমাদান। আর আল্লাহ তুমি যেহেতু আমাদেরকে রজব মাস পেয়েছো, শাবান মাস পাইছো, তেমনি ভাবে আল্লাহ আমাদেরকে রমজান পর্যন্ত আমাদের হায়াতকে দাও।
আল্লাহর কাছে এই দোয়াটা বেশি বেশি করতেন।
আল্লাহর কাছে দোয়াটা বেশি বেশি করতেন।
তো উম্মতের শিক্ষা হলো যে আমরাও তার পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দোয়া কান আমরা বেশি বেশি করে পড়তাম।
তো উম্মতের শিক্ষা হলো যে আমরাও তার পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দোয়া কান আমরা বেশি বেশি করে পড়তাম।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
আসলে আল্লাহ তার পিয়ারা হাবিবকে কত যে ভালোবাসতেন, কত যে মহব্বত করতেন, এটা বলে বোঝানো যাবে না।
আসলে আল্লাহ তার পিয়ারা হাবিবকে কত যে ভালোবাসতেন, কত যে মহব্বত করতেন, এটা বলে বোঝানো যাবে না।
কোরআনে পাকের আয়াতে কারিমার দিকে তাকাইলে অধিকাংশ আয়াতে কারিমায় দেখা যায় মহান আল্লাহ পাক তার পিয়ারা হাবিবের প্রশংসাই করেছেন।
কোরআনে পাকের আয়াতে কারিমার দিকে তাকাইলে অধিকাংশ আয়াতে কারিমায় দেখা যায় মহান আল্লাহ পাক তার পিয়ারা হাবিবের প্রশংসা করেছেন।
এই প্রশংসা হয়তো কেউ বুঝে, কেউ বুঝে না।
এই প্রশংসা হয়তো কেউ বুঝে, কেউ বুঝে না।
যারা বুঝে তারাই সফলতা লাভ করে।
যারা বুঝে তারাই সফলতা লাভ করে।
আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম।
আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে এই কথাটা উল্লেখ করেছেন, প্রথম শব্দটাই ব্যবহার করেছেন সুবহান, জোরে কন সুবহানাল্লাহ।
এই কথাটা উল্লেখ করেছেন, প্রথম শব্দটাই ব্যবহার করেছেন সুবহান, সুবহানাল্লাহ।
আর এই ভ্রমণটাকে কোরআনের ভাষায় বলা হয়েছে আসরা, যেটা হাদিসের ভাষায় আমরা পাই মেরাজ শরীফ।
আর এই ভ্রমণটাকে কোরআনের ভাষায় বলা হয়েছে আসরা, যেটা হাদিসের ভাষায় আমরা পাই মেরাজ শরীফ।
জোরে কন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যেই মেরাজ আল্লাহর পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুই পর্যায়ে, মতান্তরে তিনটা পর্যায়ে হয়েছে।
যেই মেরাজ আল্লাহর পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুই পর্যায়ে, মতান্তরে তিনটা পর্যায়ে হয়েছে।
তো এই তিন পর্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পর্যায়টা, সেটা হলো মহান আল্লাহ পাক তার পিয়ারা হাবিবকে আরশ আজিমে লা মাকামে রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের সান্নিধ্য লাভ করেছেন।
তো এই তিন পর্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পর্যায়টা সেটা হলো মহান আল্লাহ পাক তার পিয়ারা হাবিবকে আরশ আজিমে লা মাকামে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের সান্নিধ্য লাভ করেছেন।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।